তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি বাড়িতে এসে এখন চলে এসেছি রিলস ভিডিও বানাতে। আর কে কে নিয়ে এসে দেখো রিলস ভিডিও বানাতে, আমার মানে আমার সঙ্গে বড় বড় দল আছে জানো, এই দলগুলো চিনো তোমরা? এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আর সব থেকে ক্যামেরাম্যান হচ্ছে ওই দেখো, ও ফার্স্ট, তারপরে এর সেকেন্ড আছে, তারপরে আমি লাস্ট আছি। তা আমার নাচা কিন্তু বন্ধ হবে না যতই ঝড় তুফান আসুক, ঠিক আছে? আমি নাচতেই থাকবো, আর যে যা বলছে বলুক, বলতে থাকুক। তা এখন ভিডিও বানাতে যাই, ভিডিও বানিয়ে চলে এলাম। হ্যাঁ, আর একটা হচ্ছে নতুন হসপিটাল হয়েছে, এটা দেখতে পাচ্ছ, অশেষ দে, অশেষ দে তোদের হসপিটাল না, ওটা তোদের নয়, এটা হচ্ছে কি যার নাম কি বল, ভাগড়া তো না, সরি জামনা, ইসনা জামনা।
জামনা জামনা।
আর যেটা হচ্ছে ভাগড়া থেকে নেমে যেতে হয়, টোটো করে আসতে হয়, বাসে করে আসতে হয়, ইসনা জামনা। এখানে আমার বোনের বাড়িতে, এখানে আমি চলে এসেছি। তার কিছু রিলস ভিডিও বানিয়ে নিলাম, তোমাদের কিছু শেয়ার করে দেবো না। রিলস ভিডিও তোমরা দেখতে পারবে আইডিতে গিয়ে, যেটা নাম হচ্ছে সাহেব ধারা আর শুভজিৎ মাইতি। সেখানে হচ্ছে কমেডি ভিডিও বানানো হয়, রিলস ভিডিও বানানো হয়, সেখানে একটু চেক করে দেখে নেবে, ঠিক আছে? আমি আর কথা বলতে পারছি না, আমি হেঁপে গেছি। সবাই একবার টাটা করে দে, টাটা। চলে আয়। আমি পেয়েছি বসে গেছি। এই গুলি শাক, আলু ভাজা, কাঁসা থালায় ভাত, দেখো। হাই, সব চলে আয়। তুই শুধু ভাত খাবি, তোর তরকারি নেই? একে তরকারি দেয় নাই, একে তরকারি দেয় নাই।
তোমাকে নেবো।
বেশি কিছু খাবে না, শুধু ভাত খাবে।
দিচ্ছি রে।
যা এবার ফোনটা চার্জ দিয়ে দিগা। বল,
ওই পাঁচ টাকার এখন এ খাবি।
আমাকে ভূত হয়ে গেছে। অশেষ টাকা। টাটা টাটা বলে। হুম, চলো সবাই চলে এসে আমাকে ছাড়তে। কোথায় এসেছি বলতো ওরা? আমাকে ছাড়তে না, আমি বাড়ি চলে যাচ্ছি তো। তা আমি বাড়ি চলে যাচ্ছি, তার জন্য সব আমাকে গাড়ি ধরাতে নিয়ে এসছে। কে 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 এসছে দেখাচ্ছে তোমাদেরকে। এসছে অশেষ, অপূর্ব, আলু যাচ্ছে, আর ঠাকুমা আছে সঙ্গে, আর সামনে মঙ্গল দাঁড়িয়ে আছে। তখন আপনাদের গাড়ি এখন আসতে নেই, গাড়ি না টোটো চলে যাবো। তো অশেষকে তো আসার সময় নিয়ে এলাম, এবার বাড়ি থাকবে, থাক তুই বাড়িতে। বললাম চো, গেলি না, টোটো আসছে। তা চলো আমি চলে যাই বাড়ি। হুম।